হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে একদম সিম্পল একদম সাদামাটা রেসিপি নিয়ে এসেছি। আজকে বেশি কিছু রান্না করব না, একটা সবজি আর বাচ্চার জন্য গরুর মাথার মগজ ভুনা করব। তো ফার্স্টে আমি সবজির জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা কুচি। এটাকে আমি তেলে সুন্দর করে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা একটু লাল লাল হয়ে এসেছে, এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট বাটা। তো সেটাকে আমি সুন্দর করে তেলে ভেজে নিব। যতক্ষণ না আদা রসুনের র ফ্লেভারটা চলে যায় ততক্ষণ পর্যন্ত আমি মশলাগুলোকে তেলে একটু ভেজে নিব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটাকে আমি সুন্দর করে তেলের সাথে মিক্স করে নিব। তো আমার মিক্স করে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখন দিয়ে দিব কেটে রাখা সবজিগুলো। নর্মালি পেঁপের সবজিগুলো করলে সবজিগুলো আগের থেকে সেদ্ধ করে রাখলে খুব ভালো হয়, তবে আজকে আমি ডাইরেক্ট অ্যাপ্লাই করছি, সেদ্ধ করিনি সবজিগুলো। যেহেতু হাতের সময় কম, অল্প সময় রান্না শেষ করব, তাই আর সেদ্ধর ঝামেলাটা করিনি। এখানে আমি নিয়ে নিয়েছি একটা পেঁপে আর দুইটা আলু। এর সাথে আমি দিব বেগুন, তবে বেগুনটা আমি এখন দিব না, যেহেতু আলু আর পেঁপে দুইটাই হচ্ছে একটু শক্ত প্রকৃতির। এটা সেদ্ধ হওয়ার পরে সুন্দর করে কষিয়ে নিব। দেন পানি দেওয়ার আগে হচ্ছে আমি পেঁপে বেগুনটা দিয়ে দিব। এখন আমি সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। একটু লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। লবণটা না দিলে খাবারের স্বাদটাও আসবে না এবং পেঁপেটাও সেদ্ধ হবে না। যে কোনো খাবার সেদ্ধ করতে আগে লবণটা ইউজ করলে খাবারটা দ্রুত সেদ্ধ হয়ে যায়। এখন আমি সুন্দর করে নেড়ে চেড়ে ঢেকে দিয়েছিলাম, ঢাকনাটা তুলে আবারও আমি নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন আমার না একদম মানে ভাজা ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিয়েছি। এখানে আমি দুইটা বেগুন ইউজ করেছি, চাইলে আপনারা আরও বেশি বা কম ইউজ করতে পারেন। তো এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। দেখুন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। যেহেতু আমার পেঁয়াজটা একটু বেশি ভাজা হয়ে গিয়েছিল, এর জন্য তরকারির কালারটা একটু অন্যরকম হয়েছে। তবে আপনারা চাইলে কম পেঁয়াজেও ভেজে নিতে পারেন। তো এখন আমার তরকারি হয়ে গিয়েছে। দেখুন আমি এই পর্যায়ে লাস্টে একটু জিরার ফোড়ন দিয়ে দিয়েছিলাম। এখানে জিরা, ধনিয়া এবং হচ্ছে তেজপাতা এলাচ মিক্স করে একটা আমি গুঁড়া করে নিয়েছিলাম হোমমেড। তো সেটা আমি উপর দিয়ে ছিটিয়ে দিয়েছিলাম। এখন আমি দুই বলক উঠিয়ে দেন আমার সবজিটা নামিয়ে নিব। অলমোস্ট আমার সবজিটা হয়ে এসেছে, সবজিটা কমপ্লিট হয়ে গেছে। এটা চাইলে আপনারা যে কেউ বাসায় তৈরি করতে পারেন, যেহেতু একদমই মশলা কম দিয়ে তৈরি করেছি।
এখন আমি দিয়ে দিয়েছি প্যানে আবারও পেঁয়াজ কুচি এবং এখন দিয়ে দেবো মরিচ। তো এখন যেহেতু আমি বাচ্চার জন্য মাথার মগজটা রান্না করব, সেক্ষেত্রে আমি চিন্তা করব যে ঝালটা কমাইয়া দেওয়ার জন্য এবং মশলা কম দেওয়ার জন্য। তো আমি বরাবরের মতো আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজটাকে বেশি ভাজিনি, যেহেতু আমার বেবি খাবে, তো এর জন্য আমি ওইভাবে মাথায় রেখে চিন্তা করেছি যেন ওর টেস্ট অনুযায়ী রান্না করব, যাতে আমরাও খেতে পারি। আমাদের টেস্ট অনুযায়ী রান্না করলে তো আর বেবি খেতে পারবে না। তো এখন দিয়ে দিচ্ছি আমি জিরার গুঁড়ো। তো সুন্দর করে মশলাগুলোকে আমি কষিয়ে নিব। আর মাথার মগজটাকে আমি ছোট ছোট পিস করে কেটে সুন্দর করে ধুয়ে রেখেছি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো পরিমাণ মতো। এখন মশলা সব মশলাগুলোকে একসাথে আমি সুন্দর করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। মশলাগুলো আমার মেশানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এই পর্যায়ে হচ্ছে কেটে রাখা মাথার মগজটা আমি দিয়ে দিব। এখানে আমি আজকে একটা মাথার মগজ রান্না করব, যেহেতু বাসায় মেম্বার্সরা এখন কম আছি এর জন্য। দেখুন আমি মগজটাকে কত সুন্দর করে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, কারণ বেশি বড় থাকলে মগজের মজা লাগে না এবং ভিতরে তেল মশলা লবণ কিছুই প্রবেশ করতে পারে না। দেখুন একটা মাথার মগজ মাশাআল্লাহ অনেকগুলো হয়েছে। এখন আমি এটাকে মশলার সাথে সুন্দর করে নেড়েচেড়ে একটু ভেজে নিব। যখন মশলাগুলোর সাথে মাথার মগজটা আমার মানে ভাজা হয়ে যাবে, মিক্স করা হয়ে যাবে, দেন সে পর্যায়ে দিয়ে দিব আমি পরিমাণ মতো পানি। এখন দিয়ে দিচ্ছি লবণ। লবণ দেওয়ার পরে এখন সুন্দর করে আমি মিশিয়ে নিচ্ছি। তবে আমার সাদমান হচ্ছে মাথার মগজ খেতে খুবই পছন্দ করে। সে বিগত অনেক দিন জ্বরে ভুগেছে, মুখের টেস্ট একদমই নষ্ট হয়ে গিয়েছে। সে কোনো খাবারই খেতে চাচ্ছে না, কোনো খাবারই তার পছন্দ হচ্ছে না। তাই চেষ্টা করেছি তাকে একটু ডিফারেন্ট কিছু দেওয়ার জন্য, যেন মুখের স্বাদটা বাড়ে। তো এই পর্যায়ে আমি এখন দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এই পানিটা দিয়ে আমি সুন্দর করে মাথার মগজটাকে কষাবো। আপনারা জানবেন যে মাথার মগজ রান্না করতে বেশি সময় লাগে না, কারণ এটা খুবই সফট হয়, অল্পতেই সিদ্ধ হয়ে যায়, তাই বেশি পানিরও প্রয়োজন নেই। তাই আমি এখন অল্প পানি দিয়ে এখন এটাকে সুন্দর করে আমি ঢেকে দিব ঢাকনা দিয়ে। দেন আমার মাথার মগজটা অলমোস্ট রেডি হয়ে যাবে। দেখুন পানিটা অনেকটাই শুকিয়ে এসেছে।
একদম সেদ্ধ হয়ে গিয়েছে মাথার মগজগুলো, কিন্তু আমি এখানে কোনো রকম ঝোল রাখবো না। যতক্ষণ না বা ভাজা ভাজা হচ্ছে বা তেল বের হয়ে আসতেছে ততক্ষণ এটাকে আমি নেড়ে চেড়ে সুন্দর করে রান্না করে নিব। দেখুন আমার মাথার মগজ অলমোস্ট রেডি হয়ে গিয়েছে, অনেকটাই তেল ছেড়ে দিয়েছে। আর একটু আমি ভাজা ভাজা করে আমি নামিয়ে ফেলবো, তাহলে রেডি হয়ে যাবে আজকের দুপুরের লাঞ্চ সাদমানের। তো অলমোস্ট আমার ডান, আমি চুলাটা এখন অফ করে দিয়েছি। আমি এখন খাবারটা নামিয়ে নিব। তো আজকে আমার রেসিপিটা কেমন লেগেছে, আমার ভিডিওটা, সেটা আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজকে আমি ভিডিওটা এখানে শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।